এই যে মা চলে আসছে, রেডি, দেখি লাগে নাকি ছাতা নিচে আসো, লজ্জা পাচ্ছে। দেখো বন্ধুরা আমরা কোথায় আসছি, একদম আমাদের যে
কলার দাম বেশি মনে হচ্ছে আমার, আমাদের এখানে
একটা ওয়েবস আনতে ভুলে গেছি।
গেলে আবার সবার ভিডিও যেরকম দেখতাম ওরকমভাবেই দেখা শুরু করবো। বাইরের ওয়েদারটা কীরকম, রোদ উঠছে কি দেখো, এই দেখো একদম ওই যে গোসাই বাড়ির মন্দির দেখা যায় ওইদিকে। আর এটা যমুনাদের বাড়ি, আমার মাকে ওরা দেখে খুব ভালোবাসে। এই যেদিকে দেখো রাস্তা, আর এদিক দিয়েও রাস্তা আছে, এই যেদিক দিয়ে আমাদের বাড়িটা তোমাদের পরে। শুভ সকাল বন্ধুরা, শুভ নববর্ষের প্রীতি ও অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা আমার ইউটিউব ফ্যামিলি বন্ধুদের। সবাই ভালো থেকো, নতুন বছর সবাই বাংলা নতুন বছর সবাই ভালো, সবারই ভালো কাটুক, ভালো আসুক। আর আমি এসেছি তো আমার বাপের বাড়ি, তো মা নাই, মা একটু বাজারে গেছে। তো আমি এখন উঠলাম ঘুম থেকে, ঘুম থেকে উঠে গেছি অনেক আগেই, মানে একটু বিছানার মধ্যে শুয়ে শুয়ে ফোন টোন দেখতেছিলাম, আর বাড়িতে ফোন টোনও করলাম। দেখো আমার চোখ মুখ কিরকম ফুলে গেছে। আর কালকে না অনেক তাড়াতাড়ি শুয়ে পড়ছি রাত্রিবেলা, ভালো লাগতেছিল না, ঘুমও পাচ্ছিল, কারণ ট্রেনে ঘুমটা ঠিক মতন হয় নাই। আর রোদটাও বাইরে খুব উঠছে। দেখো আমাদের গরিবের ঘর, আমার মার, আমাদের বাপের বাড়ি, আমার আর কি গরিবের ঘর। আর কি করব, আমার মা একলাই থাকে এখানে, আমার তার ভাই বোন নাই, আমি একলাই। তো অনেক বছর পর আসলাম বাপের বাড়িতে, অনেক বছর মানে 2020-তে মনে হয় আসছিলাম, করোনার সময়, তারপরে পরে তো অনেক বছর হয়ে গেছে। তো আসলাম, দেখো সাথে থাকো বন্ধুরা, এই কদিন আমি কয়েকদিন কিছুদিন এখানে থাকবো, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। কারণ এখন আমি মানে মানে আমার তো বাড়িতে তো ওয়াইফাই আছে, এখানে তো আমার ওয়াইফাই নাই, তো কার ভিডিও সেরকমভাবে দেখতে পারতেছি না আমি, দেখতেছি মানে খুব কম, মানে নেটওয়ার্কের জানো তো নেট কতটুকু আর থাকে, কত জিবি আর থাকে, তার মধ্যে নিজেকে ভিডিও যদি পারি আপলোডও করবো। তো তোমরা সাথে থেকো বন্ধুরা, আমি বাড়িতে গেলে আবার সবার ভিডিও যেরকম দেখতাম ওরকমভাবেই দেখা শুরু করবো। এখানে দেখবো কিছু কিছু দেখবো, আর সবার মানে সেরকমভাবে আগে যেরকম বাড়িতে থাকতে দেখতাম ওরকম দেখতে পারবো না, কারণ নেটের প্রবলেম। তো মা নাই, এখন আমি বিছানা টিছানা তুলি আর একটু চা বানায় খাবো। মা বলছে কিছু করতে না, আর আমি এখানে রেস্ট করতেই আসছি, কারণ আমার এই যে দেখো এই হাতটা দেখো ফুলে আছে, তোমরা বুঝতে পারবে কিনা আমি জানি না। এই হাতটা আমার প্রচণ্ড ব্যথা, এইখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত খুবই ব্যথা। মানে আমাকে ডাক্তার বলছে ভারী জিনিস উঠাতে না, মানে রেস্টে রাখতে। তো তার জন্যই আমার বাপের বাড়িতে আসা, মানে মার এখানে আমার আসা। তো যাই হোক বন্ধুরা, সাথে থেকো। আর আমি এখন বিছানা টিছানা গুছাবো আর একটু চা বানায় খাবো, মা চলে আসবে। আর আজকে তোমার মঙ্গলবার, আমার মনেই ছিল না, আমি ভাবছিলাম আজকে মাছ খাবো, মঙ্গলবার আজকে খাবো না, যেহেতু রাস্তাঘাটে থাকলে একটা আলাদা ব্যাপার, যেহেতু নিজের বাড়িতেই তো আছি, তো ওর জন্য খাবো না। যাই হোক বন্ধুরা, সাথে থাকো, আর তোমরা কিছু মনে করো না, তোমাদের অনেকের ভিডিও হয়তো এখন আমি দেখতে পারবো না, কিন্তু বাড়িতে গেলে আবার দেখবো, ঠিক আছে? ওই নেট সমস্যার জন্য দেখতে পারবো না। তো চলো বিছানাটা গুছাই নি।
এখানে গরম থাকলেও কিন্তু রাত্রিবেলা না ভালোই ঠান্ডা লাগতেছিল, কারণ কম্বল দেখো বের করছি, কারণ হচ্ছে ফ্যান চলতেছিল। আবার টিনের ঘর তো গরম লাগে, কিন্তু বিকালটা যখন হয় না, রোদটা যখন পড়ে তখন কিন্তু আবার ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, টিন তো ফট করে ঠান্ডা হয়ে যায়। তো রাত্রিবেলা কিন্তু আমার আর মা ঠান্ডা লাগতেছিল, তো তার জন্যই কম্বল বের করা হয়েছে। তোমরা হয়তো ভাবতে পারো যে কলকাতায় এত গরম, তার মধ্যে আবার কম্বল। হ্যাঁ, ব্ল্যাঙ্কেট, এটা পাতলা ব্ল্যাঙ্কেট, তো রাত্রিবেলা আমি আর মা গায়ে দিয়েছিলাম। এখন মুখ ধুবো, মুখ ধুয়ে একটু চা বানায় খাবো। আসলে মার কোথায় কি আছে আমি ঠিক মতন জানি না, এলোমেলো, বাসন কোসন কোথায় কি কোথায়। এটা তোমাদের পরে বাইরে থেকে দেখাবো কেমন, ঠিক আছে বন্ধুরা? এখন আমি একটু মুখ ধুয়ে আসি, সাথে থাকো আমার।
আমার মা চলে আসছে, এই যে আমাকে আঙুর দিল খাওয়ার জন্য। আর আমি না বাড়ি থেকে গ্লিসারিন আনতে ভুলে গেছি, তো একটাই যে গ্লিসারিন নিয়ে আসলো, একটা ওয়েবস আনতে ভুলে গেছি, নিয়ে আসলো এই যে। আর এই যে আঙুর ফল খাচ্ছে মাও, খায় না, খালি আমাকে খাওয়ায়, নিজে খায় না। আরেকবার আইসা ফল খাইতে খাইতে মোটা হয়ে গেছিলাম আমি।
হ্যাঁ হয়েছে হয়েছে, নিচে হ্যাঁ হয়েছে। ওরে বাবা রে বাবা, আমাকে করতে হবে না, আমাকে হয়ে গেছে, ডবল ডবল করতে হবে না। বাস আশীর্বাদ করি, আশীর্বাদ করি, বুদ্ধি শুদ্ধি ভালো হোক, পড়াশোনা শিখ, একটা বড় হয়ে চাকরি পাস, একটা বড় হয়ে চাকরি পাস। কে বলছে? কি মাছ আনছে?
কি করবো, মাছ মতো রান্নি নেই, জামু কই বাবা খালি ভাত কটা রান্না করে দিয়েছে। আর দিদি ভাত খাইছেন সকালে? আর কিছু খান?
একেবারে খাবো। কি আনছে গো?
জ্যান্ত মাছ তেলা
কি আনছে? দাঁড়াও,
ও এখন গরম চলেছে তেলাপিয়া।
আরে জলে রাখছে তো, থাকতেও পারে। ওই দেখো জ্যান্ত এলা।
বড় টাকা খালি বড় লাইভে।
নাচ একটু নাচ দেখা, ওই নাচতেছিলি এখনই। গান চালালে নাচতে পারবি? হিন্দি গান? হিন্দি গান না, না বাংলা। আমরা রেডি হয়ে গেছি, এই দেখো আমরা যাচ্ছি প্রসাদ খাইতে, আমি মা আর এই যে যমুনাদের বাড়ি। এটা চুলগুলা কেমন হয়ে আছে আমার, উল্লু মুল্লু হয়ে আছে।
সামনে দাঁড়া।
হ্যাঁ যাবো ওদিক দিয়ে তখন। এই যে মা চলে আসছে রেডি, দেখি লাগে নাকি। ছাতা নিচে আসো,
কেন সাজেন?
খুব রোদ, খুব। এই দেখো কাঠবিড়ালি, এই দেখো দেখো দেখো। যমুনা কই? যমুনা কি করিস?
কয় কে পিসি? কয় আমি পিসি আসলে ভিডিও করবো, ওইগুলো আমরা দেখুন পরে।
এই যে যমুনা আসছে, দেখো যমুনা, যমুনা।
এইটা আমার গঙ্গা, আমার যমুনা, এটা আমার যমুনা, এটা আমার যমুনা, এই যে আমার যমুনা,
এই আমার মার নাম আর ওর নাম একই। এই যে ছোট যমুনা আর বড় যমুনা একসাথে, ছোট যমুনা বড় যমুনা একসাথে।
কি বলছো কপালে?
ওইটা ঠাকুরের টিপ, আমি সবসময় লাগাই, বাড়িতেও লাগাই।
এটা আমার যমুনা,
এই যে কপালে, এই জায়গা
ওই তো ঠাকুরের টিপ এটা।
এটা যমুনা মা
মনে হচ্ছে কি সিঁদুর, ওই মনে হচ্ছে ওই আবির।
আবির।
হ্যাঁ আবিরের কালারই তো, তাই লজ্জা পাচ্ছে। দেখো বন্ধুরা আমরা কোথায় আসছি, একদম আমাদের যে কলোনিটা আছে না, ওইটার হচ্ছে শেষ প্রান্ত এটা। এদিকে দেখো জমি, ধানের জমি, ওই যে দূরে ফ্যাক্টরি ফ্যাক্টরি সব আছে, দেখা যাচ্ছে। এই যে একটা খাল, এই যে একটা খাল, এই দেখো ব্রিজ, এই ব্রিজের উপর দিয়ে আসলাম এদিকে।
ব্রিজটা দেখো।
দেখো এটা খাল, নোংরা খাল, নোংরা জল, পুরা গন্ধ। এই দেখো তোমাদের দেখাই জমি, জমি তো আমাদের ওদিকে অনেক আছে, এদিকেও আছে কলকাতা। ওই যে দূরে দূরে দেখ কিসের,
মুসলিম পাড়া ওই দিকটা।
না না ওই যে বিল্ডিং ফিল্ডিংগুলো,
হ্যাঁ ওই দিকটা তো মুসলিম পাড়া।
কলোনি আছে পুরা।
ফ্যাক্টরি, ধান
দেখো বন্ধুরা এদিকেও ধানের জমি আছে, এই দেখো গ্রাম টাইপের এই পাশটা,
আছে।
কত কিছু সবজি হয়েছে না,
এখন দেখেন ধান ইয়ে ছিল অনেক সবজি।
মানে বৃষ্টির দিন এখানে জল উঠে যায় নাকি, ভালো ধান হয়েছে তো।
হ্যাঁ
কি গন্ধতে থাকতে পারতেছে না, পেট পাকাইতেছে।
গরুর কানে কি
দেখো বন্ধুরা এই যে একটা খাল, নোংরা খাল, এটা নোংরা জল এখানে আমাদের সব। যদি তোদের পারে ড্রেন হয় না, ড্রেনের জলগুলোকে সব এখানে পাস করবে।
ড্রেনের জল না, এটা কিসের জল? ড্রেনও আছে, ড্রেনের সাথে
আরে সব বড় বড় জায়গার সব জলগুলো না, নোংরা জলগুলো, ড্রেনের জল, হাগামোতার জল সব এখান দিয়ে আসতেছে।
হ্যাঁ
আর আমাদের এই পাড়ার যদি ড্রেন হয় মনে কর, সব জলগুলো তো কোনো যাওয়ার মানে অসুবিধা নেই, এই ড্রেনের মধ্যে পাস করবে সব, তাই না?
হুম।
নালা, এটা নালা বলে এটাকে, নালা নোংরা, এগুলো দেখায় কি করবি যা।
বন্ধুরা দেখো, এই যে এই বাড়িতে আমরা গেছি প্রসাদ খেতে, রাধা গোবিন্দর ভোগ হচ্ছিল, হয়ে গেছে আর কি। তা আমরা উপরে ছাদের মধ্যে জায়গা করছে খাওয়ার। তো এই যে যমুনার মা, আমি, আমার মা সব গেছি, তো প্রসাদ খেয়ে দিয়ে চলে আসলাম। এটা সন্ধ্যাবেলা। তো এখানে দেখো যমুনা কেমন নাচ করছে, পাগলি একটা, খুব ভালো একদম। ওর মাও খুব ভালো, ওর বাবাও খুব ভালো। তো বিকালবেলা আমরা একটু গেলাম যে যেখানে রান্না করতেছে না, মানে এই যে আমাদের এখানে যে অনুষ্ঠানটা হচ্ছে হরিচাঁদ গুরুচাঁদের, তো এটা বছরে হয়, একবারই হয়, এই যে বারুণী বলে, এই বৈশাখ মাসের 1 তারিখ থেকে শুরু হয়, 2-3 দিন থাকে। তো এইখানেই দেখো যে রান্নার আয়োজন দেখো, খালি তো এখানে এইটুকু, আরও যে গোসাইয়ের বাড়িতে যে ওইখানেও আছে একদম ঢিপ স্তূপ, মানে স্তূপ জমছে আর কি, মানে এত খাওয়ার দাওয়ার, মানে চাল মশলা, মানে সবজি, মানে সব কিছু, এগুলো সব ভক্তরা, যা গোসাইয়ের যারা ভক্ত আছে শিষ্য, তারা দেয়। আর এই দেখো এখানে রান্নার কত বড় বিশাল কড়াই, আর ওইদিকে লাস্টেরটা দেখো আরও বড়, এখানে কত বিশাল উনান কাটা হয়েছে। এখানে কালকে থেকে রান্না শুরু। তো আমার এইগুলো দেখে খুব ভালো লাগছে যে, আর এই যে এইটা দেখো খাওয়ার জায়গা করছে, কত বিশাল, মানে এক একবারে মনে হয় কত লোক বসবে, প্রচুর লোক, প্রচুর লোক এখানে খাইতে বসবে একবারে। তো যমুনার মা, আমি সব এখানে দেখতে গেছি, আমার মা, তারপরে যমুনার দিদি যমুনা, আর যমুনা তো সেই যে দৌড়াদৌড়ি শুরু করছে তিরিং বিরিং। সবাই মিলে গেলাম দেখতে যে দেখি তো কোথায় খাওয়া দাওয়া হবে। তো দেখো একটা বিশাল একদম জায়গা করছে। আর ওই দিনকার রাত্রেবেলা আমাদের নিমন্ত্রণ ছিল আরেক বাড়িতে, তা আমি তো চিনি না, মানে লাল ঠাকুর বলে একজন আছে আমাদের এখানে, তো একটু তান্ত্রিক টাইপের আর কি। তো তার বাড়িতে আজকে পূজা, মায়ের পূজা হচ্ছে নাকি রাধা গোবিন্দরও পূজা হচ্ছে নাকি আমি ঠিক বুঝলাম না। তো এখানেও প্রসাদ খাওয়ানো হচ্ছে, পোলাও আর আলুর দম। আর এদিকে আলুর দমটা বেশি চলে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলে চলে এসো, আর তো মিষ্টি মিষ্টি কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। এই যে দেখো যমুনা, এটা কত কিউট দেখতে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম বন্ধুরা, গুড নাইট, টাটা।